আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার গোলাম কিবরিয়া। আজকে এসেছি একটা প্রজেক্ট ভিজিট করতে, যেখানে চিলাপ বাইন্ডিং কমপ্লিটেড, আগামীকালকে কাস্টিং হওয়ার কথা রেডিমিক্সের মাধ্যমে। তো আমার চোখে একটা বিষয় ধরা পড়লো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বিম এবং কলামের যে সংযোগস্থল, এখানে বিমের যে হাইট সে অনুযায়ী সর্বনিম্ন দুইটা টাই হওয়ার কথা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলি একটা টাই দেওয়া। যেহেতু টেনশন জোন সেন্সিটিভ এরিয়া, সেক্ষেত্রে টাইয়ের পরিমাণ কোনোভাবেই কম দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং স্পেসিং অনুযায়ী যে টাই পড়বে সেই টাই দিতে হবে, নইলে এটা শিয়ারে ফেল করার সম্ভাবনা থাকবে। সুতরাং আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে যেন টাইয়ের পরিমাণ কোনোভাবেই কম না হয়। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্যে।